বাচ্চাদের টাইফয়েডের ভ্যাকসিন দেওয়ার জন্য প্রথমে নিবন্ধন করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এখানে টাইপ করবেন V A X E P I dot gov dot B D. তারপর দেখবেন এখানে টাইফয়েড ভ্যাকসিন এটা সিলেক্ট করা আছে। তারপর নিচের দিকে যাবেন, নিবন্ধন করুন এখানে টাচ করবেন। যে বাচ্চার জন্য করবেন তার জন্ম তারিখ এই ঘরগুলোতে জন্ম তারিখ টাইপ করবেন। তারপর মাস, বছর, বাচ্চার জন্ম নিবন্ধন নাম্বার এখানে টাইপ করবেন। তারপর যার জন্য করবেন সে মেয়ে হলে নারী এবং ছেলে হলে পুরুষ সিলেক্ট করবেন। তারপরে যে এখানে যে একটা ক্যাপচা কোড আছে এই ঘরে এটা টাইপ করতে হবে। তারপর টাইপ করা হলে ক্যাপচাটি মিলিয়ে দেখবেন। তারপর যাচাই করুন এখানে টাচ করবেন। তারপর দেখবেন বাচ্চার নাম, মাতার নাম, পিতার নাম এগুলো অটোমেটিক এখানে আসবে। তারপর অভিভাবকের একটি মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল নাম্বার এবং পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন। তারপর বিভাগ সিলেক্ট করবেন, আপনি যে বিভাগে আছেন সেই বিভাগ দিবেন। তারপর জেলা অবলিক সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন। তারপর থানা অবলিক উপজেলা, তারপর ইউনিয়ন অবলিক সিসি জোন, তারপর ওয়ার্ড নাম্বার দিবেন। তারপর গ্রামের নামটা টাইপ করবেন। গ্রামের নামটি ইংরেজিতে টাইপ করতে হবে। তারপর বাড়ি অবলিক হোল্ডিং নাম্বার দিতে হবে। তারপরে যে সাবমিট লেখা এখানে টাচ করবেন।
তারপর একটা ওটিপি যাবে ওই নাম্বারে। তারপর এখানে ওটিপিটা বসাতে হবে। তারপরে যে সাবমিট আবার টাচ করতে হবে। হ্যাঁ, তারপর দেখবেন এরকম নিবন্ধন হয়ে গেছে।
নিবন্ধন হয়ে যাওয়ার পরে যে টাইফয়েড লেখা আছে এই জায়গাতে টাচ করবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এই যে দেখেন লেখা আছে টাইফয়েড নিবন্ধন করুন, এইখানে টাচ করবেন। তারপর শিক্ষা প্রতিষ্ঠানের ধরন সিলেক্ট করতে হবে। এই যে লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী। যদি আপনার বাচ্চা পড়াশোনা করে তাহলে এটা সিলেক্ট করবেন। আর যদি এখনও শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে না থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুর জন্য এটা নিচেরটা সিলেক্ট করবেন। তারপর এরকম একটি পেজ ওপেন হবে।
এখানে সিলেক্ট করতে হবে বিভাগ, আপনার যে বিভাগ ওইটা সিলেক্ট করবেন। তারপর জেলা অবলিক সিটি কর্পোরেশন, আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। তারপর থানা অবলিক উপজেলা, তারপর ইউনিয়ন অবলিক সিসি জোন, তারপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করতে হবে। এই যে এই আইকনটাতে টাচ করতে হবে। তারপর এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নামগুলো আসবে, এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার যেটা ওইটা দিবেন। তারপর কোন শ্রেণীতে অধ্যয়ন করে তা সিলেক্ট করতে হবে। তারপর এই যে সাবমিট এখানে টাচ করবেন। এই যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে টাচ করবেন। নেটওয়ার্কের সমস্যা হতে পারে, নেটওয়ার্ক এরর আসবে, বারবার ট্রাই করলে হয়ে যাবে।
এই যে এরকম আসবে। তারপরে যে ডাউনলোড, এখানে টাচ করবেন। ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। হয়ে যাওয়ার পর এই যে ফাইলটি দেখতে পারতেছেন বিডিটিসি বি, এটা ওপেন করলে দেখতে পারবেন টিকার কার্ডটি আছে। এটা যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। তারপর যেদিন টিকা দিতে যাবেন ওই দিন কার্ডটা সঙ্গে করে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।